এখন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মাননীয় শ্রী অভিজিৎ কুণ্ডু মহাশয় সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছেন।
নমস্কার। আজ এই মহতী অনুষ্ঠান, যার প্রদীপ্ত আলোয় ভাস্বর হয়ে উঠেছে, যার চরণ স্পর্শে আপ্লুত সমগ্র কালনাবাসী ও আমাদের গর্বে কালনা মহারাজা শিক্ষায়তন, যার উপস্থিতিতে জ্যোতির্মান শিক্ষকগণ সেই মহামহিম রাজ্যাধীশ মহোদয় তথা রাজ্যের পালনকর্তা শ্রী শ্রীযুক্ত কেশরীনাথ ত্রিপাঠী মহাশয়কে ব্যক্তিগতভাবে বিদ্যালয়ের পক্ষ থেকে, কালনাবাসীর পক্ষ থেকে জানাই হৃদয় সঞ্চাত শ্রদ্ধাবনত প্রণিপাত ও কুর্নিশ। একই সাথে মঞ্চে উপবিষ্ট গুণীজনকে জানাই বিনম্র শ্রদ্ধা, যাদের মধ্যে রয়েছেন মাননীয় সাংসদ শ্রীযুক্ত সুনীল কুমার মণ্ডল মহাশয়, রয়েছেন বর্ধমান জেলা সভাধিপতি শ্রীযুক্ত দেবু টুডু মহাশয়, রয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রীযুক্ত সুমন্ত ঘোষ মহাশয়। এছাড়া এই চাঁদের হাটে উপস্থিত সকল শিক্ষাবতী, শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষক, প্রাক্তন শিক্ষার্থী ও সুধীবৃন্দ সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা ও অভিনন্দন। অনুষ্ঠানে স্বল্প পরিসরে দু একটি কথা নিবেদন করছি। আমরা আজ দাঁড়িয়ে আছি আমাদের মাতৃসমা বিদ্যা মন্দির কালনা মহারাজা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। প্রতিষ্ঠার দিন থেকে এই বিদ্যালয় উচ্চ বিদ্যালয় ছিল। আরও উল্লেখ থাকে করা যেতে পারে যে Kalna Maharaja High School is affiliated to University of Calcutta, অর্থাৎ যাত্রা শুরুর এই শুরুতেই বিদ্যালয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিচালনায় ছিল। প্রথম দিন থেকেই এই বিদ্যালয় প্রাচ্য ও প্রতীচ্যের চিন্তা ও ভাবধারা প্রচারের মিলন কেন্দ্ররূপে গড়ে ওঠে। বর্ধমান মহারাজাগণের পৃষ্ঠপোষকতায় বিদ্যালয় চলতে থাকে। ইংরেজি মাধ্যমে পড়াশোনা হলেও বাংলা ভাষা সাহিত্য প্রতি যত্নশীল ছিল এই বিদ্যালয়। বিদ্যালয়ের গ্রন্থাগারের পুরনো বইগুলি তারই সাক্ষ্য বহন করে। সার্ধ শতবর্ষে বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি হিসাবে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের প্রতি রইল হার্দিক ভালোবাসা। পুনরায় সবাইকে নমস্কার ও অভিনন্দন জানিয়ে শেষ করছি।